Tunai official A G চ্যানেলের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে তেরোই বৈশাখ কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজোতে কাতারে কাতারে ভক্তের ভিড়। ভক্তদের সামাল দেওয়ার জন্য ও ঝুট ঝামেলা যাতে না হয় তাই জন্য অনেক পুলিশ মোতায়েন করা হয়েছে। আজ বিশেষ পুজো উপলক্ষে চলছে হরে কৃষ্ণ নাম সংকীর্তন। ভক্তদের জন্য ভোগের আয়োজন করা হয়েছে। ভোগে রয়েছে আলুর দম, খিচুড়ি, এছাড়াও অন্যান্য সবজি। চলছে ভোগ রান্না, খিচুড়ি ভোগ, আলুর দম এবং বরবটি, পটল, সব রকম সবজি দিয়ে ঘ্যাট। ভক্তরা ভোগ সেবা নিচ্ছেন। Hello friends, welcome back to my channel Tunai official A G. আজ তেরোই বৈশাখ রবিবার কৃষ্ণকালী মায়ের বার্ষিক পুজোতে চলে আসলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ করলাম বন্ধুরা। কাতারে কাতারে ভক্তের ভিড় আর ভক্তের আরতি একটাই, ভালো রেখো মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মন্দির চত্বরের এই সুবিশাল লাইন পড়েছে কৃষ্ণকালী মায়ের বাৎসরিক উৎসবের ভোগের লাইন। খিচুড়ি ও আলুর দম ভোগ বিতরণ করা হচ্ছে। ডান পাশেই মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা পাওয়া যাচ্ছে, আর বাঁ পাশ থেকে ডান পাশ অবধি যে সুবিশাল লাইন তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের ভোগ বিতরণ করা হচ্ছে সেই লাইন। আর বাঁ পাশেই চলছে হরে কৃষ্ণ নাম কীর্তন। আর বাঁদিকে ব্যারিকেডের ভেতরে যে লাইন দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করতে হয়, সেই ব্যারিকেডের ভেতরে অনেক ভক্তরাই বিশ্রাম নিচ্ছে। মন্দির চত্বরে প্রবেশ করার পরেই যে লাইনটা শুরু হয়েছে তোমাদের দেখালাম, এই লাইনটাই হচ্ছে মায়ের ভোগ বিতরণ করা হচ্ছে সেই ভোগ নেওয়ার লাইন। আজ মায়ের বাৎসরিক অনুষ্ঠানে খিচুড়ি ভোগের আয়োজন করা হচ্ছে, খিচুড়ি ভোগ এবং আলুর দম বিতরণ করা হচ্ছে। এবার চলো মন্দিরের কাছাকাছি এগিয়ে যাই। কী পরিমাণে ভক্তের ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। যদিও মঙ্গলা মা প্রথমের দিকে বলেছিল যে তেরোই বৈশাখ সব ভক্তদেরকে আগমনের জন্য, কিন্তু তার পরের দিনই লাইভ করে মঙ্গলা মা বলেছিলেন যে ভক্তরা আসলে যদি কোনো সমস্যায় পড়ে, কারণ শত্রুপক্ষ সবসময় ওত পেতে আছে, ভক্তদের উপর আছড়ে পড়বে। কিংবা মঙ্গলা মা ভেবেছিলেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্ত সংখ্যা কোনোদিনই কম হয় না, শনি মঙ্গলবার সেটা অনেকটাই ছাড়িয়ে যায়, আর বাৎসরিক দিনে লাগাতার ভিড়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় তার জন্যই বারবার করে নিষেধ করে দিয়েছিলেন। তারপর তিনি জানি না কোনো কারণে হয়তো তিনি ভেবেছিলেন যে ভক্তদেরকে আসার খুবই প্রয়োজন আছে, তাই জন্য আবারও তিনি দুদিন আগেই ভক্তদেরকে জানিয়ে দিলেন নির্দ্বিধায় কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজোতে আসতে পারে। আর তারপরেই তোমরা দেখতে পাচ্ছ মন্দিরে আজ লাখো লাখো ভক্তের ভিড়। আর ভিড় হবেই না বা কেন, কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তদের স্বাধীনতা সর্বক্ষণ। মঙ্গলা মা সবসময় বলে মন্দির সবার জন্য, মন্দিরে আসার অধিকার সমস্ত ধর্মের মানুষের আছে। এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে না আছে কোনো জাত, না আছে কোনো ধর্ম, সমস্ত ধর্মের মানুষরা আসতে পারে নির্দ্বিধায় কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এত ভিড় সামাল দেওয়ার জন্য অনেক পুলিশকে মোতায়েন করা হয়েছে শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের মন্দিরের জন্য। বন্ধুরা, যারা তোমরা আমার ভিডিও দেখছো, তারা কি আজ তেরোই বৈশাখ কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজোতে এসেছো? অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তবে একটা কথাই বলবো, আজ বাৎসরিক পুজোতে মায়ের মন্দিরে চট করে সবাই কিন্তু প্রবেশ করতে পারছে না, কারণ বুঝতেই পারছো তোমরা সবাই যে মায়ের মন্দিরে এই লাখো লাখো ভক্তের ভিড়ের মধ্যে সামাল দেওয়াটা কিন্তু চারটিখানি কথা না। তবে ভক্তরা যে পুজোর সামগ্রী নিয়ে এসেছে মায়ের মন্দিরের জন্য, সেই মায়ের মন্দিরে সেই পুজোর ডালা সামগ্রী নিয়ে পুজো দেওয়া হচ্ছে। আমি দুঃখিত বন্ধুরা, আমি মঙ্গলা মাকেও দেখাতে পারলাম না আর কৃষ্ণকালী মাকেও তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে কৃষ্ণকালী মায়ের ছবি আমি তোমাদেরকে আজকে দেখাবো, আর সেটাও বলবো যে কিভাবে আমি দেখাতে পারলাম। মঙ্গলা মা আছেন কৃষ্ণকালী মায়ের মূল মন্দিরের ভেতরে এবং তিনি মন্দিরের বাইরে আসছেন না। আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা কন্টিনিউ ওখানে ছিলাম, কিন্তু মঙ্গলা মায়ের দেখা পেলাম না। আর আজকের দিনে মায়ের বাৎসরিক পুজোতে মূল মন্দিরের সামনে গিয়ে ভিডিও করা আমার পক্ষে কেন, কারো পক্ষেই ইম্পসিবল ব্যাপার। এবার দেখাই মায়ের মন্দিরে ভোগের কি কি আয়োজন চলছে। দেখতে পাচ্ছ তোমরা অনেক ভক্তরাই এখানে ভোগ সেবা নিচ্ছেন। দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা ছুটে এসেছে কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজোতে। কৃষ্ণকালী মায়ের মন্দিরের দোকানদাররা যারা পুজোর সামগ্রী বিক্রি করে তারাও লেগে পড়েছে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভোগের আয়োজনের সাহায্যে। মায়ের মন্দিরে চলছে খিচুড়ি ভোগ এবং আলুর দম, আর এখানে পটল কাটা রয়েছে, বরবটি কাটা রয়েছে, এগুলোর একটা সবজি ঘ্যাট হবে। বহু বহু ভক্তরা গাড়ি ভাড়া করে অনেক দূর দূর থেকে এসেছে এবং অনেকে বাস ভাড়া করেও এসেছে। আর আজকে যেহেতু সানডে, তাই আজকে অনেকেরই ছুটি ছাটা আছে অফিসে, তাই অনেকে আসতেও পেরেছে। কিন্তু যারা আগের থেকে পরিকল্পনা করেছিল কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজোতে আসবে, কিন্তু পরিকল্পনা করেও বিফলে গেছে, যেহেতু মঙ্গলা মা ভক্তদেরকে মন্দিরে আসতে নিষেধ করেছিলেন এই বিশেষ দিনে। প্রেসের গাড়ি থেকে পুলিশের গাড়ি এবং দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসছে নিজস্ব গাড়ি করে অথবা গাড়ি ভাড়া করে, তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও অনেক ভক্তরা টোটো করে এসেছে, টোটোগুলোও রয়েছে লাইন দিয়ে। বাইরে তো টোটো আছেই, আর এই টোটোগুলো রিজার্ভ টোটো, তাই জন্য ভেতরের দিকে রয়েছে।
এর আগে আমি তোমাদের পাঁচিলের বাইরে থেকে মূল মন্দিরের বাইরেটা দেখানোর চেষ্টা করলাম এবং লাখো লাখো ভক্তের ভিড় সেটাও দেখালাম। এখন আমি তোমাদেরকে মন্দিরের সন্নিকটে যতটা পারছি এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। মন্দিরের ভেতরে ভিডিও করা অ্যালাউ করা হলো না। এই দাদাকে অনেকবার রিকোয়েস্ট করলাম, এই দাদাও কিছুতে অ্যালাউ করলেন না। এই যে দেখতে পাচ্ছ সবুজ পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে মঙ্গলা মায়ের হাজবেন্ড। অসংখ্য ভক্তের ভিড়ে আর অ্যালাউ বা করবে কি করে, দেখতেই পাচ্ছ কেমন ভক্ত ভিড়। এই ভক্ত ভিড়ের মধ্যে আমি যদি ভিডিও করতে চাই মূল মন্দিরে গিয়ে, তাহলে অন্যান্য যারা ইউটিউবাররা আছে তারাও চাইবে, তো সেটা অ্যালাউ করা সত্যিই সম্ভব নয়। তবু এই হলুদ টি শার্ট পরে দাদাটাকে আমি একটু রিকোয়েস্ট করলাম যে আপনি যদি একটু পারেন তাহলে আমার মোবাইলে একটু ভিডিও মায়ের তুলে দিন, নতবা ফটো তুলে নিয়ে আসুন। তাই এই ফটো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো উনি কোনো রকমভাবে তুলে নিয়ে এসেছিলেন, তো এই ফটোগুলোই আমি পেয়েছি, তো সেটাই তোমাদেরকে আমি এই ভিডিও মারফতে এই ফটোগুলো দেখিয়ে দিলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা সবাইকে সুস্থ রেখো এবং ভালো রেখো মা। তেরোই বৈশাখ কৃষ্ণকালী মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে আমাকে জানিও। আর আজ মায়ের মন্দিরে যারা যারা এসেছো সেটাও কমেন্ট করে আমাকে একটু জানিও। তোমরা অনেকেই জানতে চাও, তোমাদের উপকারে লাগবে, একটি ফোন নাম্বার এবং নামসহ আমি দিয়ে দিচ্ছি। এখানে রুম ভাড়া পাওয়া যায় এসি এবং নন এসি। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানিও, এবং ভালো লাগা মন্দ লাগা সবই বলো, তাহলে আমি ভিডিওটাকে আরেকটু ইমপ্রুভ করতে পারবো। এখন আসি বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা মায়ের আশীর্বাদে ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।